একটা হেলদি এবং সুন্দর স্কিনের জন্য একটা ভালো সানস্ক্রিন কিন্তু আপনার অবশ্যই ইউজ করতে হবে রোদ থেকে স্কিনকে সুরক্ষা দিতে পারে আপনার জন্য বেস্ট শুধু থেকে নয় এই সানস্ক্রিনটা আপনার স্কিনকে পুষ্টি যোগাবে আর্দ্রতা দেবে এবং এই সানস্ক্রিনটার মধ্যে পি এ প্লাস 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 থাকার কারণে ইউবিএ এবং ইউভিবি এর ক্ষতিকারক রশ্মি থেকে আপনাকে করে সুরক্ষিত এখানে রয়েছে এবং কোলাজ আপনার স্কিনকে হাইডোলেজ অনেক বেশি আরাম দেয় স্কিনকে স্মুথ করে সোডিয়াম হায়ালনের থাকার কারণে স্কিনের আদ্রতা জোগায় রাখে এবং স্কিনটাকে নরম রাখে একদমই লাইট ওয়েট টেক্সচারের এই প্রোডাক্টটা আপনাদের কোনো ধরনের চটচটে ফিল দিবে না ধরনের দিবে না আপনারা যদি ডে লং ভাবে একটা ভালো সান প্রোটেকশনের জন্য একটা ক্রিম খুঁজে থাকেন তাহলে এটা হতে পারে আপনার জন্য বেস্ট ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন স্ক্রিনে তার নাম্বারটিতে কল করে